আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি। আমি কিভাবে কাঁচা আম দিয়ে এই বার্মিজ আচারটা তৈরি করব সেই রেসিপিটাই আপনারা দেখতে থাকুন। তার জন্য আমি নিয়েছি 3টা কাঁচা আম। প্রথমে আমি কাঁচা আমগুলাকে ধুয়ে নেব খুব ভালোভাবে, যাতে আমের গায়ে কোনো রকম আঠা না থাকে। তারপর এই আমগুলা থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পরেও আমি একটু ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর এই আমগুলাকে আমি রিং করে কেটে নেব। আমি চাকু দিয়ে কাটতে গেলাম, কিন্তু আমের ভিতরে বার হয়ে গেছে, অনেক বেশি শক্ত, যার কারণে কাটতে পারলাম না। আমি অফ ক্যামেরাতে আমগুলাকে কেটে নিয়েছি খুব দারুণভাবে। দেখতেই পারছেন আমি কিভাবে আমগুলা কেটেছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। এখন এই আমগুলাকে আমি 2 ঘন্টার মতো রোদ্রে শুকিয়ে নেব, যেন আমের গায়ে কোনো রকম পানি না থাকে। অবশ্যই কিন্তু এই আমটা যদি শুকিয়ে নেওয়া যায় তাহলে এই আচারটা দীর্ঘ সময় পর্যন্ত অনেক ভালো থাকবে, নষ্ট হবে না। আমি একটা ট্রে নিয়েছি, এই ট্রেটাতে আমগুলাকে এভাবে দিয়ে নিচ্ছি 2 ঘন্টার মতো রোদ্রে শুকানোর জন্য। পারফেক্ট বার্মিজ আচার তৈরির প্রো টিপস অ্যান্ড ট্রিক্স আজ আপনাদের মাঝে কিন্তু আমি শেয়ার করব। এর জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে পুরো রেসিপিটা আপনাদের বুঝতে অসুবিধা হবে। ফিরে আসব আমি 2 ঘন্টা পর। ফিরে এসেছি 2 ঘন্টা পর। দেখিয়ে দিচ্ছি আমি কতটা শুকিয়ে নিয়েছি। এর থেকে বেশি শুকানো যাবে না, ঠিক এরকম করে শুকিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই এই আমটাকে এভাবে শুকিয়ে নেবেন। এখন ভালোভাবে বোঝা যাচ্ছে আমি কতটা শুকিয়েছি। এবার চলে যাব আচার তৈরির জন্য। অলরেডি আমি চুলায় একটা কড়াইয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। এই পানির মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব পানির সাথে। যখন এই চিনিটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমি সেই শুকিয়ে রাখা আমগুলা দিয়ে নেব। চিনিটা একটু গাঢ় হয়ে এসেছে, এই পর্যায়ে আমি শুকিয়ে নেওয়া আমটা দিয়ে নিলাম। আমগুলাকে আমি খুব ভালোভাবে চিনি শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচের থেকে কম পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া।
এগুলাকে আমি আমের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর চুলার জাল মিডিয়াম টু লো হিটে রেখে আমি আচারটা তৈরি করব। আর এদিকে আমি কিছু মশলা নিয়েছি, পাঁচফোড়ন এবং শুকনা মরিচ ভেজে নিয়েছি, সেটা গুঁড়া করব। আম থেকে পানি শুকিয়ে আসতেছে আর আমগুলাও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। টক কোনো জিনিস সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, সেটা হয়তো আপনারাও জানেন। এখন আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে এই চিনি শিরাটাকে এরকম গাঢ় করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই পাঁচফোড়ন এবং শুকনা মরিচ ভাজা গুঁড়া করে নিয়েছিলাম সেটা। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে জাল করে নেব।
তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে পারফেক্ট বার্মিজ আচার রেসিপি। এই আচারটা যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকবে, এটা নষ্ট হবে না। যেহেতু আমি আম থেকে পানিটাকে আগেই রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, তার জন্য এই আচারটা কিন্তু ভিনেগার ছাড়াই অনেক দিন ভালো থাকবে। এভাবে একটা একটা করে আমি চিনি শিরার সাথে আমগুলাকে মিশিয়ে দিচ্ছি। অলরেডি আচার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.